আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পে স্কেলের দাবিতে এক হচ্ছে সকল কর্মচারী সংগঠন, বৃহত্তর কর্মসূচি দেওয়ার ইঙ্গিত। দীর্ঘ বিরতির পর সরকারি কর্মজীবীদের নতুন বেতন কাঠামো তৈরির জন্য কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশন গঠনের পর অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছিলেন, এই সরকারের আমলেই কার্যকর হবে নতুন পে স্কেল। কিন্তু সম্প্রতি তিনি বলেছেন, আগামী নির্বাচিত সরকার পে কমিশন নিয়ে সিদ্ধান্ত দেবে। অর্থ উপদেষ্টার এই বক্তব্যের পরই কর্মচারীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। উপদেষ্টার এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির বলেন, যেহেতু এই অন্তর্বর্তী সরকারই পে কমিশন গঠন করেছেন, তাই নতুন পে স্কেল ওই সরকারকেই দিতে হবে। তিনি বলেন, নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা না পড়লে তারা কমিশনের উপর চাপ বাড়াবে। পাশাপাশি বৃহত্তর কর্মসূচি গ্রহণের ইঙ্গিত দেন এই নেতা। সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবে সমাবেশ করে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সমাবেশ থেকে নেতারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে এ সংক্রান্ত গেজেট প্রকাশ এবং এক জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর করতে হবে। এই সময়ের মধ্যে নতুন পে স্কেল কার্যকর না হলে কঠোর কর্মসূচি দেওয়ারও হুমকি দেন কর্মচারী নেতারা। সার্বিক বিষয়ে বাংলাদেশ কর্মচারী কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি খায়ের আহমেদ মজুমদার বলেন, পে স্কেলের দাবিতে সব কর্মচারী সংগঠনকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য আলোচনা চলমান রয়েছে। ইতিমধ্যে কর্মচারী কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে বারোটি কর্মচারী সংগঠন এই দাবিতে আন্দোলনের জন্য জোটবদ্ধ হয়েছে। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের ছয়টি সংগঠন, এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম, বাংলাদেশ কর্মচারী উন্নয়ন ফোরাম, সতেরো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী সমিতি, দপ্তরি কামপ্রহরীদের সংগঠন, আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি এবং বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ। এছাড়া সরকারি গাড়ি চালকদের কেন্দ্রীয় সংগঠন একাত্মতা প্রকাশ করেছে। আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে পে স্কেল কার্যকরের গেজেট না হলে কর্মবিরতির মতো কর্মসূচিতে যাবেন কর্মচারীরা। এমন ইঙ্গিত দিয়ে এই কর্মচারী নেতা বলেন, আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনা করছি, আমাদের দেওয়া সময়সীমার মধ্যেই যদি দাবি মানা না হয় তাহলে দাবি আদায়ে যে কোনো কর্মসূচি দিতে পিছপা হব না। দর্শক, এই ছিল সরকারি চাকরিজীবীদের পে স্কেল সংক্রান্ত বিশেষ আপডেট। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্টে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।